আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া, আমি ভালো আছি। আপনারা জানেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী সারা বাংলাদেশে উন্নয়নমূলক কাজে অংশগ্রহণ করেছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্মীরা সারা বাংলাদেশে উন্নয়নমূলক কাজ করতেছে। তার ধারাবাহিকতায় চট্টগ্রাম সীতাকুণ্ড থানা ভাটিয়ারী ইউনিয়ন এক নম্বর ওয়ার্ডে উন্নয়নমূলক কাজে ভাটিয়ারী এক নম্বর ওয়ার্ডের দায়িত্বশীল আমাদের মাঝে আছেন কামরুল ইসলাম ভাই। যে আমি আপনাদেরকে রাস্তাটা দেখানোর জন্য চেষ্টা করতেছি, আপনার পাশে সাথে থাকেন। যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এটা মূলত এই যে দেখেন, এখানে মাটি কাটার কাজ চলতেছে, মাটি কাটার কাজ চলতেছে, এখানে
এই আরো একটু উত্তর কেউ আমার কথা শুনো,
মাটি কাটার কাজ চলতেছে। দেখেন আপনারা, এই যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এটা এখান থেকে মূলত রাস্তার কাজটা হবে। রাস্তাটি আপনারা জানেন, বিগত স্বৈরাচার আমলে ষোলো বছর ক্ষমতা দেখে তারা বাংলাদেশকে উন্নয়ন করে একবারে সিঙ্গাপুর বানিয়ে ফেলেছে। দেখেন সিঙ্গাপুরের অবস্থা, সিঙ্গাপুরের অবস্থা দেখেন, সিঙ্গাপুর, বাংলাদেশ সিঙ্গাপুর। বাংলাদেশের মানুষ কি কষ্টের মধ্যে দিন কেটিয়েছিল। এই স্বৈরাচার বিদায় হওয়ার পরেই বাংলাদেশে, সারা বাংলাদেশে উন্নয়নমূলক কাজ করতেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। তাদের সেই ধারাবাহিকতায় আজকের এই কাজটা হচ্ছে। দেখেন কি রাস্তার অবস্থা। হ্যাঁ, এখন আমি মোহাম্মদ আনোয়ার বিল্ডিং এবং রাস্তা সমস্ত কাজেই কন্ট্রাক্টারি করে থাকি। এটা একটা আমার এই কাজ। গতকালকে আমি পাঁচ নম্বর ওয়ার্ডের যে রাস্তাটা রয়েছে ওইটাই ঢালাই দিয়ে সম্পন্ন করেছি। এখন এটাই এই কাজটাই করা হবে। এই যে দেখেন,
আর আছে আছে টাকা আছে,
এই যে কাজটা দেখেন,
সত্তর টাকা আছে।
এই এটা এখান থেকে শুরু হয়ে মোটমাট রাস্তা শেষ হবে আর কি।
এই এখান এদিকে নিয়ে আসবে।
এটা এটা এখানে সুতো টাঙ্গিয়ে মাটি দাগ দেওয়ার একটাই মাত্র কারণ, কারণটি হচ্ছে এখানে এখানে দুই পাশে যেহেতু রাস্তাটা ডাউন, আমি এই রাস্তার থেকে এদিকে দেখাচ্ছি, আমি এখান থেকে এই রাস্তাটা পুরোটাই ডাউন, এই যে পুরোটাই ডাউন দেখা যাচ্ছে। এটা বর্ষাকাল আসলে পানি জমে যায়, সমস্ত বর্ষাকাল আসলে পানি জমে যাওয়ার কারণেই মানুষ কষ্টের মধ্যে দিন কাটে। সেজন্য রাস্তাটা উঁচু করতে হবে। উঁচা করতে হলে মাটি দিয়ে বড়ালে তো রাস্তা থাকবে না, দুই পাশে ঘাট ওয়াল দিয়ে মাটি দিয়ে বড়াই, বালি দিয়ে বড়াই, তারপর রাস্তাটা করা হবে, যেন এই অত্র এলাকার মানুষ চলাফেরা করতে সুযোগ সুবিধা হয়। তো সবাইকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আমি আপনাদেরকে নিত্য নতুন ভিডিও নিয়ে আসার জন্য চেষ্টা করতেছি। প্লিজ আমার পেজটা একটা ফলো দিন আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য সর্বদা একটা অনুরোধ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।